পর্যন্ত জানতে পারলাম না যে আমার স্বামী এবং আমার দেওরকে কি জন্য এরা হত্যা করেছে। আমরা আওয়ামী লীগ করে এদেরকে আমাদের অপরাধ ছিল। মাঠের মধ্যে নিয়ে গলা কেটে আলাদা করে ফেলাইছে আমার স্বামী, মাজা ধরে ভাঙ্গে ফেলাইছে, বাড়ে ছিন্ন বিচ্ছিন্ন করেছে, শরীরে কুবায় বিভিন্ন জায়গায় আঘাত করেছে। আমার দেওয়ারকেও মাথায় বিভিন্ন জায়গায় আঘাত করেছে, কাটে কাটে সম্পূর্ণ আলাদা করেছে মাঠে নিয়ে। আমরা বুঝতে পারিনি, আমাদের বাড়ি থেকে ডাকে নিয়েছে। আমি ঘরের ভিতরে ছিলাম, আমার স্বামী ঘরে আমার মনির বিস্কুট আর ডাল দেখে বেরোইছে, বেরোনোর পর আর ঘরে ফিরে আসেনি। আর স্বামী সবুজ, আমার ছোট দেওয়ার হৃদয়, হৃদয় একজন এসএসসি পরীক্ষার্থী। ওদেরকে রাত্রি ডাইকে নিয়ে রাতের অন্ধকারে নির্মম ভাবে তারা হত্যা করেছে। মুস্তান, আশিক, হিদায়তুল্লাহ, হাবিবুল্লাহ, ওরা সবাই, আব্বাস, রজব, ফারুক মারুক, সবাই মিলে ওরা জবাই করেছে আমার স্বামীকে, নির্মম ভাবে ওরা হত্যা করেছে। এদের হত্যার আমি বিচার চাই, এদের ফাঁসি চাই, আমি এদের ফাঁসি চাই। আমার দুটো বাচ্চা নিয়ে আমি খুব অসহায় হয়ে পড়েছি। আমার স্বামী ছিল দিন মজুরি, দিন আনে দিন খাই আমরা, সেরকমই চলে আমাদের সংসার। কিন্তু আমি বাচ্চা কাচ্চা নিয়ে খুবই অসহায় হয়ে পড়েছি। প্রশাসনের কাছে আমার স্বামীর কোনো আমরা বিচার পাচ্ছি না, তাদের আমরা ফাঁসি চাই। আসামি ঘুরে বেড়াচ্ছে, তারা ধরে না, তারা কোনো বিচার করে না, আমাদের বুঝ দিয়ে রাখে। আমরা দেখবানি, আমরা দেখবানি। কেস এখন ডিবির হাতে গেছে, তারাও ঘুমায় রয়েছে, কেউ কোনো কাজই করতেছে না।
যারা এই মার্ডার করেছে, এই মার্ডারের এক সপ্তাহ আগে আমাদের গ্রামে উবায়দুল্লাহ এখানে গুছা নিয়ে তুরাব সাহেবের কাছে যায়। তুরাব সাহেবের কাছে যাওয়ার পরে দফায় দফায় মিটিং করে, মিটিং করে এক সপ্তাহ পরে এদের হত্যা করে। হত্যা করে হিদায়তুল্লাহ, হৃদয়, মানে রজব, আসিফ, এই আর কি হাবিবুল্লাহ, তারপরে আব্বাস, মুস্তান, আসামিরা চারজন ধরা আছে, আর বাকি ছয়জন এলাকাতেই আছে। তারা যেমন ধরা ধরতে আমরা চাচ্ছি যে আসামি ধরুক, আর যারা ষড়যন্ত্রকারী এদেরকেও ধরুক। ষড়যন্ত্রকারী যারা মার্ডার করেছে তারাও কিছু দুধ পোলা, তাদের মারলে তারাও দুধ পোলা। এই ষড়যন্ত্রকারী এদের নিয়ে এই কাজ করেছে। দেখেন, আর তুরাবের সাথে উবায়দুল্লাহের সাথে এই আসামিগুলো ছবি আছে এক সপ্তাহ আগে। আমরা দ্রুত বিচার চাই।
মোহাম্মদপুর উপজেলা নহাটা ইউনিয়ন পানিঘাটা গ্রামের নৃশংসভাবে জোড়া খুনের বিচার চাওয়ার জন্য আমরা আজকে এই মানববন্ধন সৃষ্টি করছি। আমরা হৃদয় এবং সবুজ হত্যার বিচার চাওয়ার জন্য মানববন্ধন শুরু করছি। আর আপনারা হচ্ছে হলো যে আমরা এই যে খুনের জন্য আবেদন করতেছি, বিষয়টা হচ্ছে যে আমরা আমাদের বিগত যে ক্লাব চেয়ারম্যান, রানিং যে চেয়ারম্যানটা আছে, এই চেয়ারম্যানের সাথে আমরা যে সমস্ত আসামিগুলোর জন্য এরা সব ফুটেজ আছে, এই ফুটেজগুলো তারা একসাথে করে আমরা কিভাবে খুন করেছে, কি জন্য খুন করেছে আমরা জানি না। এখনো আসামিগুলো সব ঘুরে বেড়াচ্ছে, প্রকাশ্যে ঘুরে বেড়াচ্ছে।
প্রকাশ্যে ঘুরে বেড়াচ্ছে এরা।
চারটে মাত্র আসামি ধরা পড়েছে, আর এখন আসলে যেগুলো আছে সবগুলো আমরা ফাঁসি চাই।
এটা অবিলম্বে আমরা গ্রেফতার চাই এবং এদের ফাঁসি চাই। আমাদের নড়া ইউনিয়নে।
জি, মোহাম্মদপুর থানার নহাটা গ্রামে একটি মার্ডার হয়। এই মার্ডারটা হয় হলো গত বছর ডিসেম্বরের 31 তারিখে, 30 তারিখে, এবং সেই ঘটনার প্রেক্ষিতে মামলা হয় চলতি বছরের 1 তারিখ। তো এখানে হৃদয় এবং সবুজ নামে দুই ভাই মার্ডার হয় এবং সেই ঘটনায় যে মামলা হয় সেখানে এজাহার নামীয় 10 জন আসামি থাকে। ঘটনার সাথে সরাসরি যারা জড়িত আমরা প্রাথমিকভাবে যাদের নাম পাই সেই অনুযায়ী আমরা 4 জন আসামি ধরি। তার মধ্যে একজন আদালতে গিয়ে স্বীকারোক্তি দেয়, 164 করেন, এবং তার প্রেক্ষিতেও যে নামগুলো আমরা পেয়েছি মূলত আমরা সেই আসামিগুলোই ধরেছি। আর তদন্ত এখনো চলমান। যদি এর মধ্যে এর সাথে যদি আরো কেউ জড়িত থাকার তথ্য প্রমাণ মেলে তাহলে আমরা সেই আসামিও ধরবো এবং অভিযান চলমান আছে। আর যেহেতু তদন্ত চলমান তো এই বিষয়ে আর বেশি কিছু আর বলা যাচ্ছে না। তবে মূল কথা হলো 4 জন আসামি ধরা হয়েছে 10 জনের মধ্যে, এর মধ্যে একজন আদালতে স্বীকারোক্তিমূলক জবানবন্দি প্রদান করেছে। আর তাছাড়া যে হত্যাকাণ্ডে যে ব্যবহৃত যে ছুরি, সেই ছুরিটাও আমরা উদ্ধার করেছি।
আর একটা বিষয় যে যারা বাদী পক্ষ তারা অভিযোগ করছে যে তাদেরকে হুমকি ধমকি দেওয়া হচ্ছে, এ বিষয়ে আপনারা কিছু জানেন?
না, এই পর্যন্ত আমরা এখন পর্যন্ত তেমন কিছু আমাদের কাছে তেমন কোনো খবর আসে নাই বা তারাও এসে আমাদেরকে এরকম কিছু বলে নাই। এভাবে যেটা জানতে পেরেছিলাম যে ভিকটিম এবং আসামি তাদের মধ্যে ডাব পাড়া নিয়ে তাদের মধ্যে একটা ছোটখাটো ঝামেলা হয়, সমস্যা হয়। এই সমস্যার প্রেক্ষিতেই মূলত মার্ডারটা হয়েছে বলে আমরা প্রাথমিকভাবে জানতে পারছি।